নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। ফের একবার চলে এসেছি আবহাওয়ার সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। নিম্নচাপ যেতে না যেতেই আবারও দুই বঙ্গে চোখ রাঙাচ্ছে গভীর নিম্নচাপ। আবারও আসছে তীব্র ঝড় বৃষ্টি, ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার দমকা ঝড়ো হাওয়া, সঙ্গে তীব্র বজ্রপাত এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার বিভিন্ন অংশে। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশে রয়েছে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ঢাকা সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশে রয়েছে প্রবল ঝড় বৃষ্টির সঙ্গে তীব্র বজ্রপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। দুই বাংলার উত্তরবঙ্গেও কিন্তু একাধিক অংশে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক কবে থেকে আসছে আবারও পরিবর্তন দুই বঙ্গের ওপর, আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। আজকে 19শে এপ্রিল শনিবার এবং আগামীকাল 20 এপ্রিল রবিবার। আগামীকালকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন অংশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে ঢাকার উত্তর বিভাগ, ময়মনসিংহ, কালাই, রংপুর এবং কুড়িগ্রাম বিভাগ নিয়ে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে দক্ষিণবঙ্গেরও কিছু কিছু জেলায় রয়েছে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে খুলনা, বরিশাল, কালাপেড়া, রয়েছে ত্রিপুরা, ঢাকা, রয়েছে ফেনী, ভোলা, চট্টগ্রাম, মহেশখালী, খাগড়াছড়ি, রয়েছে ত্রিপুরা, আজওয়াল, শিলচর, সিলেট বিভাগ নিয়ে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গেরও দক্ষিণ বিভাগের একাধিক অংশ রয়েছে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা। আমরা কিন্তু লক্ষ্য করতে আগামীকাল রয়েছে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দুই মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, কলকাতা, রয়েছে উলুবেড়িয়া, চন্দ্রকোনা, রয়েছে বিষ্ণুপুর, আরামবাগ এবং রয়েছে বর্ধমানের উত্তর বিভাগ খাটুয়া এবং দক্ষিণ 24 পরগনা বিভাগ নিয়ে রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। রয়েছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের একাধিক অংশ রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, রয়েছে বরিশাল, ফেনী, ভোলা, রয়েছে চট্টগ্রাম, টাকনাফ, কুতুবদিয়া, থানচি, রাজধানী, কক্সবাজার, এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। রয়েছে ত্রিপুরা, শিলচর, আইজল, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, আসাম বিভাগ নিয়েও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক কবে থেকে আসছে এই বৃষ্টি গভীর নিম্নচাপ, তো দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামী পরশু দিন থেকে কিন্তু কাটবে দুই বাংলার দক্ষিণবঙ্গেতে আবহাওয়া। আগামী পরশু দিন থেকে দুই বাংলার দক্ষিণবঙ্গ মেঘলামুক্ত আকাশ দেখতে পাওয়া যাবে। তবেই দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গে কিন্তু দুই বাংলা চলবে বৃষ্টিপাত এবং আগামী পরশু দিন থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জেলাগুলোতে কিন্তু দমকা তাপপ্রবাহের বওয়ার সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা বৃদ্ধি রয়েছে আগামী পরশু দিন থেকে পশ্চিমবঙ্গে এবং নিম্নচাপ যে আসছে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি 28শে এপ্রিল দেখতে পাচ্ছি আমরা 28শে এপ্রিল সোমবারের পর থেকেই কিন্তু দুই বঙ্গে আসছে নিম্নচাপ। আমরা কিন্তু লক্ষ্য পাচ্ছি নিম্নচাপ যেতে না যেতেই কিন্তু ফের দুই বঙ্গে আসছে নিম্নচাপ। 28শে এপ্রিল সোমবার থেকেই কিন্তু দুই বাংলার বিভিন্ন অংশে ঝড় বৃষ্টি শুরু হবে এবং 29শে এপ্রিল আরও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। গোটা পূর্ব ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মিজোরাম, মণিপুর, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, বিহার, পাটনা সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। 28শে এপ্রিলের পর থেকে টানা ও লাগাতার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা 3রা মে শনিবার পর্যন্ত দেখতে পাচ্ছি টানা বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ আবারও কিন্তু দুই বাংলার কৃষক বন্ধুদের জন্য রয়েছে প্রবল দুঃসংবাদ। অতি ভারী বৃষ্টির সঙ্গে তীব্র ঝড়েরও সতর্কতা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।